মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো হয় বা মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসসালামু আলাইকুম ও অন্যান্য ধর্মের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখবেন সকলের প্রতি আমি অসীম কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাচ্ছি। বন্ধুরা, এখন আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া বা সারা বিশ্বেই এখন প্রায় শীত মৌসুম শুরু হয়ে গেছে। শীত মৌসুমের প্রারম্ভেই আমরা আমাদের Bashar USA পেজের উদ্যোগে আমরা যে উদ্যোগগুলো নিয়েছি, শীত বস্ত্র বিতরণ করব মানুষদের মধ্যে। আমরা খুঁজে খুঁজে বের করব সেই সমস্ত মানুষদেরকে যাদের প্রকৃতপক্ষেই একটি হলে শীত বস্ত্র প্রয়োজন আছে, সেই মানুষটিকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যে উদ্যোগটা নিয়েছি, ভালো কাজের নমুনা স্বরূপ অনেকগুলা উদাহরণ আমরা সৃষ্টি করতে পেরেছি। আরো একটা উদাহরণ সৃষ্টি করতে যাচ্ছি আমরা শীতার্ত মানুষদের শীত বস্ত্র বিতরণের মাধ্যমে। আমরা চেষ্টা করব একটি যদি কম্বল আমরা একটি মানুষকে দিয়ে শীত বস্ত্রটা নিবারণ করতে পারি, সেটাই আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সার্থকতা। আমরা দেখাতে চাই যে হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও মানুষকে সাহায্য সহযোগিতা করা যায়। আমরা বলতে চাই এই সাহায্য সহযোগিতা করার মাধ্যমে যদি কোনো সময় ভুল ত্রুটি আমাদের হয়ে থাকে, ভুল আমরা করতে পারি, এটা স্বাভাবিক। চলতি পথে আমাদের ভুল হতে পারে, এটা স্বাভাবিক। তবে আমি আপনাকে কথা দিচ্ছি, বিন্দুমাত্র সংশয় যদি আপনার মধ্যে জেগে থাকে, বিন্দুমাত্র যদি মনের মধ্যে কোনো কনফিউজ থেকে থাকে, কোনো নির্দ্বিধায় 24 hour 7 days আমাদের চোখ কান খোলা আছে, আমাদের নাম্বারগুলো খোলা আছে, মেসেঞ্জার খোলা আছে, আপনারা টোটালটাই আমাদের সাথে কমিউনিকেট করবেন যে আপনাদের এখানে ভুল হয়েছে। চলতি পথে মানুষের ভুল হয় না, এই কথাটা আমরা বলবো না। ভুল আপনারা ধরিয়ে দেবেন, আমি আপনাকে বন্ধু হিসাবে সাদরে গ্রহণ করে নেব, শত্রু নয়। আপনি আমার প্রকৃত বন্ধু যে আপনি আমার আর ভুলটা ধরিয়ে দিয়েছেন। ভুল ধরিয়ে দেওয়া মানে এই নয় যে আপনি আমার শত্রু, আমি আপনাকে বন্ধু ভাববো। কারণ সোশ্যাল মিডিয়াতে আমরা নতুন ভাবে এসেছি, নতুন একটা প্ল্যাটফর্ম, আমরা বিভিন্ন পরিবার পরিজনের মানুষজন এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসেছি। সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসে বিভিন্ন বর্ণের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন গোত্রের মানুষ এখানে আছে, বিভিন্ন মতের মানুষ এখানে থাকতে পারে। আমরা এক মত হয়ে আত্মার আত্মিক সম্পর্ক করে আমরা মিলন মেলা করে আমরা সেটাকে জানিয়ে দিতে চাই যে হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভালো কাজ করা যায় এবং করা যাচ্ছে। আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমি যেটা করেছি, আপনারা যদি আমাদের এই উদ্যোগে স্বাগত জানিয়ে যদি আপনারা আমাদের সাথে থাকেন, আপনাদেরকে আমরা উদ্যত্ত আহ্বান জানাবো, আপনারাও আসুন, আমরা শীত বস্ত্র বিতরণ করতে চাচ্ছি। যে যেখান থেকে আপনারা বিতরণ করবেন, আপনার এলাকার নামগুলো আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমরা সার্ভে করে দেখব যে প্রকৃত একজন মানুষের সেই অঞ্চলে নিড আছে কিনা। তবে আপনি এটাকে লাইভের মাধ্যমে প্রচার করে দেখাতে হবে, এই মানুষগুলোকে আমরা শীত বস্ত্র বিতরণ করেছি, যত টাকা আমরা তুলতে পেরেছি এবং কত টাকা আমরা আপনারা কে কোথা থেকে দিয়েছেন, টোটালটাই ওই লাইভের মাধ্যমে আমরা সেটা প্রচার করে দেব। এরপরে আমরা বলছি, যদি কোনো মানুষ আপনারা বলতে চান যে আমাদের এখানে এই ধরনের সমস্যা হচ্ছে, আমরা টাকা দিয়েছি অথচ জিনিসটা পৌঁছায় নাই, সেটা আমাদের মেসেঞ্জারে আপনারা যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সেই জিনিসটা যথাযথভাবে আপনাদের কাছে তুলে ধরা এবং সলিউশন করে দেওয়া। পিছন থেকে আমাদেরকে কটাক্ষ বা এ করে আমাদের মনটাকে ভেঙে দেবেন না। আমরা চলার পথে যদি ভুল করে থাকি, আপনি ভাই হিসেবে, ছোট ভাই হিসেবে, বড় ভাই হিসেবে আমাদের কাছে বলবেন, আমরা স্বেচ্ছায় সেটা সাদরে গ্রহণ করে চেষ্টা করব সেটাকে সংশোধন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি আপনাকে বন্ধু হিসেবে সাদরে গ্রহণ করেই আমরা চেষ্টা করব সেটাকে সামনের দিকে যাওয়ার জন্য। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আসুন আমরা শীতার্ত মানুষের পাশে দাঁড়াই এবং তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আমি যেমন বাড়িয়ে দিচ্ছি, আপনিও বাড়িয়ে দিন, উদারতার হাতটা বাড়িয়ে দিয়ে শীতবস্ত্র মানুষের পাশে দাঁড়াই। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন সবাই।